Good evening friends, welcome back to our channel the Bong Dompoti. আমার চ্যানেলে যারা রেগুলার ভিউয়ার্স আছো তাদের হয়তো এই ভিডিওটা বেশ কিছুটা চেনা লাগবে, কিন্তু হোল্ড অন, এই ভিডিওটা কন্টিনিউ করো, কারণ এর মধ্যে অনেক নতুন নতুন ইনফরমেশনস আমি শেয়ার করেছি। আর যারা নতুন দেখছো এই ভিডিওটা তাদের জন্য বলছি, আমার চ্যানেলে গত সপ্তাহেতেই একটা মেলার ভিডিও আমি পোস্ট করেছিলাম, যেখানে আমি শেয়ার করেছিলাম আমার নিয়ারেস্ট লোকেশনে অনুষ্ঠিত বারোভূতের মেলা। এটা কিন্তু বেশ প্রসিদ্ধ মেলা বলতে পারো। আর এবছর ওরা পঁচাত্তরতম বর্ষে পা পা দিয়েছে। আর এটা প্রত্যেক বছর পৌষ সংক্রান্তিতে অনুষ্ঠিত হয়, আর গোটা দশ থেকে তেরো দিনের এই মেলাটা চলে। এটা চলবে আগামী টোয়েন্টি সিক্সথ অফ জানুয়ারি অবধি, সরি হ্যাঁ টোয়েন্টি সিক্সথ অফ জানুয়ারি অবধি। তো যারা নতুন আছো তাদের জন্য তো সমস্ত ইনফরমেশান শেয়ার করলাম। আর যদি ফার্দার ইনফরমেশানের জন্য তোমাদের চলে যেতে হবে আমার চ্যানেলে গত সপ্তাহে যে ভিডিওটা পোস্ট করেছি তাতে। তো আমি এখানে যেটা শেয়ার করার জন্য এসেছি সেটা হচ্ছে গতকাল গত যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম সেখানে না আমি মেলা ঘুরিয়ে দেখিয়েছিলাম তোমাদেরকে, যে ওখানে কী কী স্টল বসেছিল, কী কী খাবার আমরা ওখান থেকে টেস্ট করেছিলাম, আর ওখানকার খুঁটিনাটি কিছু ইনফরমেশন। তো তার মধ্যে থেকে আমি ওইখানে গিয়ে সত্যি বলতে কিছু পারচেস করতে পারিনি, কারণ গেছিলামই অনেক রাত্রে, ফিরেছিলামও অনেক দেরি করে। আর ইদানিং কুট্টুস এতটা বড় হয়ে গেছে যে ও দুষ্টামিগুলো আস্তে আস্তে শিখছে, তাই ওকে আমরা নিয়ে যেতে পারি না সব সময়। তো সেই কারণে ওকে রাখি মায়ের কাছে। তো ওরও একটা শিডিউলের ব্যাপার আছে, ওর খাওয়া দাওয়া ঘুম সমস্ত কিছুকে এক সাইডে রেখে একদম অল্প সময়ের জন্য আমরা গেছিলাম মেলাতে। তো তাই জন্য ওখান থেকে আমরা কিছু কিনতে পারিনি। তাই আমরা ভেবেছিলাম নেক্সট উইকে একটা দিন আমি সিলেক্ট করে দেন আবারও যাব মেলা ভিজিট করতে। তো তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি এই ব্লগটা। তো প্রথমত বলে দিই, এখানে মেলা ঘুরতে গেছি বলে খাবো না তা কিন্তু একদমই না। প্রথমে কিন্তু আমরা খাবার দোকানেই গেছিলাম। আর আমার লুকস একদম যেও না, কারণ আমি হঠাৎ করে প্ল্যানে সাডেন চেঞ্জে আমরা চলে গেছিলাম। আর দেখতে পাচ্ছ রাইডসগুলো ইদানিং মানে আজকে এতটা ভিড়, আমি গত যে ভিডিওটা শেয়ার করেছিলাম তাতে তোমরা দেখেছিলে রাইডসগুলো একদমই ফাঁকা। অ্যাকচুয়ালি ওটা ফার্স্ট ডে ছিল, তাই জন্য হয়তো পৌষ সংক্রান্তির পুজো অনেকে করছিল, তাই আসতে পারেনি, মেলা ভিজিট করতে পারিনি। কিন্তু আমি গেছিলাম বুধবার দিন, তো সেই দিন এত ভিড় ছিল, মানে মানুষের পা রাখার জায়গা নেই। আর রাইডসগুলো দেখে তো বুঝতেই পারছো। তাই সব ভিড় সরিয়ে আমরা চলে এসেছি ফুড স্টলে বা খাওয়ার জায়গায়। আর সেখান থেকে আমি দুটো আইটেম ট্রাই করেছিলাম, দুটোই চিকেন আইটেম, কারণ দুটো চিকেন খুবই ভালো লাগে। তো তার মধ্যে একটা ছিল চিকেন লেগ পিস আর একটা ছিল chicken lolli sorry chicken cutlet. তো এই দুটোই অসাধারণ খেতে ছিল। আর দুটোই বেশ গরম গরম সার্ভ করেছিল, তো আমাদের খুব ভালো লেগেছে। আর তার সাথে কাসুন্দি আর সস আমাদের সার্ভ করেছিল। হ্যাঁ, ওরা কোনো রকম স্যালাড দেয় না, কারণ মেলাতে সত্যি কথা বলতে স্যালাড কেটে ওরা হিমশিম খেয়ে যাবে, কারণ এতটাই ভিড় হয়। আর এই দোকানটা হচ্ছে সেই দোকানটাই যেখান থেকে আমরা স্প্রিং পটেটো আমরা ট্রাই করেছিলাম, গতবারের ভিডিওতে দেখিয়েছি। তো এই লোকেশানটা আবারও বলে দিচ্ছি, যে কটা রাইডস বসেছিল ঠিক রাইডসের অপোজিটেই একটা দোকান, বিশাল বড় মানে একটা চওড়া দোকান। দোকানের নাম এই মুহূর্তে মনে নেই, কারণ সত্যি কথা বলতে মানে এত ভিড় ছিল যে আমি দোকানের নামটা যে ক্যাপচার করব সেই মুহূর্তটুকু আমি পাইনি। তো যাই হোক, দেখতে থাকো এই ব্লগটা। আর তার থেকেও বড় কথা যেটা, এখান থেকে কিন্তু আমি অনেক মানে মেলা থেকে আজকে অনেক কিছু জিনিস কিনেছি, আর সেগুলো তোমাদের হয়তো দেখিয়েই দেখিয়েওছি, আর লাস্টে তোমাদের সাথে একদম ফুল শেয়ার করবো যে কী কী আমি কিনেছি। আর এখানে দেখো রুদ্র একটা গ্লিমসি দিচ্ছে যে ওর কেমন লাগছে বা কেমন কি হয়েছে সেটা। আর সত্যি কথা বলতে আমরা খুব মজা করেছি, কারণ ওইটুকু টাইমই আমাদের হাতে ছিল তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর জন্য। আর মেলায় এত ভিড় ছিল, বারবার একটা কথাই বলছি, দেখে মনে হচ্ছে না এটা আমরা বুধবার গেছি, দেখে মনে হচ্ছে আমরা কোনো রোববার গিয়ে মেলার ভিডিও শ্যুট করেছি। আর গত রোববার দিন কত ভিড় ছিল আমি এখন ইমাজিনই করতে পারছি না। বাদ দাও সেসব কথা ছাড়ো, আমরা শান্তি মতো ঘুরে আসতে পারছি, এটাই বাঁচোয়া। আর আমরা যখন এই খাবারটা খাচ্ছিলাম না, তখন ঘড়িতে বেজেছিল প্রায় রাত দশটা। তো আমরা খুব তাড়াতাড়ি সব হ্যাপাজার্টলি কেনাকাটি করে এসছি। আর এখানে দেখতে পাচ্ছ রুদ্র একটু ভালো মতো ফোকাস করে পুরো মেলার ভিডিওগুলো নিয়েছে, তার কারণ তোমরা অনেকে আমাকে বলেছো যে এখানে স্টলসগুলোতে প্রপারলি বোঝা যাচ্ছে না যে কী কী আইটেমস ওরা সেল করছে বা কী কী ধরনের ফুড ইয়ে বসেছে। আর সত্যি বলতে আমার আগেরবার একটু একটা জিনিস মিস্টেক হয়ে গেছিলো যে যেগুলো ফেমাস স্টল, মানে যেগুলো মেনলি ওখানে নতুন বসেছে বা নতুন আমার চোখে লেগেছে, সেগুলোকেই আমি জুম করে জুম ইন করে তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু যেগুলো অর্ডিনারি স্টল বা যেগুলো রেগুলার বসে, কাপ প্লেট বলো, এগুলো না আমি ভালো মতো জুম ইন করে তোমাদের দেখাতে পারিনি, জিলাপি বা এই ধরনের। তো এগুলোই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করলাম যে এই স্টলগুলো। আর জিলাপি, এই কটকটি, এই যে দোকানগুলো, এই দোকানগুলো কিন্তু অনেক পাবে তুমি, মানে নাই নাই করেও ওই পুরো গোটা মেলা রাস্তা সব জুড়ে দশ থেকে বারোটা তো আছেই আছে। তো যারা জিলিপি মিষ্টি লাভার্স আছো তারা অবশ্যই চলে যাও। আর এই যে লাস্টে দোকানটা দেখছো, এই লোক দোকানটায় না মানে বেসিক্যালি আমার কিছু কাজের জিনিসপত্র দরকার ছিল, সেজন্যই আমি চলে গেছিলাম কুট্টুসের জন্য অ্যাকচুয়ালি। আর এখানে রুদ্র তোমাদের জুম ইন করে দেখাচ্ছে যে জিলিপি মেকিং প্রসেস বা জিলিপি কী করে ওরা প্যাচটা বানায়, ওদের একটা স্পেশাল একটা মেথড থাকে। তো স্পেশাল এই ব্যাপারটা, এই শিল্পটা তোমাদেরকে পুরো ফ্রন্ট ফ্রন্টে দেখাচ্ছে। আর সত্যি বলতে এই কাকুটা খুবই ইমপ্রেস হয়ে গেছিলো আর বলেছিল তোলো তোলো, আমি ভালো করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। আর সত্যি বলতে কি, যারা ব্লগিং ভিডিও করে না, তাদেরকে তারা মানে এত ভালোবাসা পায় মানুষের, মানে যারা দর্শক আছে তাদের তো অবশ্যই পায়, আর যারা যাদের ভিডিও আমরা শ্যুট করি তাদেরও এত ভালোবাসা পাই আমরা, যে সত্যি বলতে মানে আমি আগে এইসব জানতাম না, জানো তো, এসব আমি বুঝতাম না, because আমি এইসব লাইন মানে এইভাবে তো আমি কোনোদিন নিজেকে প্রমোট করিনি বা নিজেকে ওরমভাবে আলাদা করেই রেখেছিলাম, ডেলি ব্লগ করতাম। কিন্তু এখন লোকের মাঝে গিয়ে যখন ব্লগগুলো করছি তখন আমার মনে হচ্ছে না সত্যি মানুষজন মানে সত্যি এই ব্লগার যারা হয় বা যারা এই ভিডিওসগুলো করে তাদের প্রচণ্ড ভালোবাসা দেয়। তো যাই হোক, আপাতত এবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে আমি আলটিমেটলি কী কী পারচেস করেছি। এখানে দেখতে পাচ্ছ একটা ফাইবারের ট্রে আছে, মানে ট্রেটা আমার সত্যি কথা ইদানিং ভেঙে গেছিলো, তো সেই কারণে একটা ছোটো ট্রে, বড় ট্রে তো অনেক আছে, ছোটো ট্রের জন্য না খুব দরকার দুজন দু তিনজনের সার্ভের জন্য, তো একটা কিনেছি। আর এই যে একটা কি বলবো, এই যে একটা নেড়ু একটা পুতুল দেখতে পাচ্ছ সামনে ড্রাম বাজাচ্ছে, সেটা হচ্ছে কুট্টুসের জন্য। আর এটা হচ্ছে স্ম্যাশার, কারণ এরপর যখন কুট্টুস সেমি সলিড স্টার্ট করবে, মানে এখন সেমি লিকুইড খাচ্ছে, সেমি সলিড যখন স্টার্ট করবে তখন এই স্ম্যাশারটা আমার লাগবে, তাই জন্য আমি স্টিলের স্ম্যাশারই ইউজ করি, প্লাস্টিক আমি করি না, কারণ আমি বয়েল করতে পারবো না, সোজা কথা। আর এখানে হচ্ছে বেশ কিছু পাঁপড় কিনেছিলাম, কারণ একটা বয়স্ক লোক দেখছিলাম ভ্যারাইটিস পাঁপড় নিয়ে বসেছিল। হ্যাঁ, দামটা তো কম ছিলই অবশ্যই। আর বয়স্ক মানুষটাকে দেখে না আমার খুব মানে খারাপ লাগছিলো, তাই জন্য ভাবলাম দুটো তিনটে, আমরা পাঁপড় খেতে খুবই ভালোবাসি, পাঁপড় কিনেই নিই এখান থেকে। আর হ্যাঁ, এখানে কিন্তু পৌচংয়ের আমি দুটো আইটেম কিনেছিলাম, সেখানে ছিল হচ্ছে শেজওয়ান সস আর কিনেছি ওয়েস্টার সস। তো এই দুটো আমার লিস্টেই ছিল আগে থেকে, এর মধ্যে ওয়েস্টার সসটা ছিল, শেজওয়ান সসটা রিসেন্টলি আনিয়েছে, তোমাদের আগের ভিডিওতে শেয়ার করেছি, যে কাকুর কাছে অ্যাভেলেবেল ছিল না, তো সেই কারণে নতুন করে আনিয়ে দিয়েছে। আর ওরা আমাকে ফোনও করেছিল, তাই জন্যই আজকে।